ভাড়াটিয়া ঘরের মাটি দ্বারা লেখা কালি শুকানো। আলী বিন মা'বাদ রহমতুল্লাহ আলাইহি একজন মুহাদ্দিস ছিলেন। তিনি বলেন, আমি একটা ভাড়াটিয়া বাড়িতে ছিলাম। একবার আমি কিছু লেখার পর উহাকে শুকাইবার জন্য মাটির প্রয়োজন হয়। কাঁচা দেওয়াল ছিল। মনে মনে ভাবিলাম, ওখান থেকে একটু মাটি নিলেই চলিবে। পরে মনে হইল, ইহা তো থাকিবার জন্য ভাড়া লওয়া হয়েছে, মাটি লইবার জন্য নয়। পরে আবার ভাবিলাম, সামান্য লইলে তাতে আর কি আসে যায়, তাই মাটি ব্যবহার করিলাম। রাত্রিবেলায় স্বপ্নে দেখি কেউ দাঁড়াইয়া বলিতেছে, কাল কিয়ামতের দিন দেখিতে পাইবে সামান্য মাটি কি কাজে আসে। তবে পরহেজগারির জন্য অনেক স্তর রহিয়াছে। উচ্চ স্তরের পরহেজগারি হিসাবে এই মাটি ব্যবহার করাও অন্যায়, যাহার জন্য কাল কিয়ামতে প্রশ্ন করা হইবে।